Ommotere maia Nobi কান্দেন যার যার, ommotere maia Nobi কান্দেন যার যার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। ommotere maia Nobi কান্দেন যার যার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। নূরের নবী মারহাবা, দয়াল নবী মারহাবা, নূরের নবী মারহাবা, দয়াল নবী মারহাবা, মারহাবা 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 নবীজি আমার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। ommotere maia Nobi কান্দেন যার যার, ommotere maia Nobi কান্দেন যার যার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। মা আমিনার কুলে যখন এলেন নবীজি, সেজদায় পড়ে কান্দেন উম্মতি উম্মতি। মা আমিনার কুলে যখন এলেন নবীজি, সেজদায় পড়ে কান্দেন উম্মতি উম্মতি, উম্মতি উম্মতি। বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শুনো না, বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শুনো না, গুনাহগার উম্মতেরি পাক রওজার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। ommotere maia Nobi কান্দেন যার যার, ommotere maia Nobi কান্দেন যার যার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। নূরের নবী মারহাবা, দয়াল নবী মারহাবা, নূরের নবী মারহাবা, দয়াল নবী মারহাবা, মারহাবা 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 নবীজি আমার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। মা আমিনার কুল যখন এলেন নবীজি, সেজদায় পড়েন কান্দেন উম্মতি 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 উম্মতি। মা আমিনার কুল যখন এলেন নবীজি, সেজদায় পড়ে কান্দেন উম্মতি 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 উম্মতি। বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শোনো না, বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শোনো না, গুনাহগার উম্মতেরি পাক রওজার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার।